এই যে আমি ডোটা নিয়েছি, মিডল পয়েন্টে রাখবো, ওপরের প্লেটটা দিব, হালকা একটু প্রেস করে নিব, শরীরের যে ওয়েটটা আছে সেটা ছেড়ে দিব।
আমাদের শপে কাশ্মীরি সব one piece, two piece, three piece.
Raju offer চলতেছে, যে কোনো কোটি বারোশো টাকা। আমাদের দোকান প্রাইস হলো আপনার ষোলোশো টাকা, আমাদের তিনশো টাকা ডিসকাউন্ট দিতে চারশো টাকা অফার পাচ্ছেন।
चापली बनाना है, with oil without oil, chapli बनाए, पैनकेक बनाए, डोसा बनाए।
আপনারা দেখতেছেন এটা হলো আচারের দোকান আর কি, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় এখানে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা বাংলাদেশে প্রথম আর কি। এটা হচ্ছে মূলত আপনার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রটা যে আছে, এই কেন্দ্রটার পাশে আছে। আর
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। এখানে এশিয়ার প্রতিটি পণ্য আছে, জাপান, থাইল্যান্ড, পাকিস্তান, নেপাল, ভুটান, তারপর হচ্ছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, কাশ্মীর, কাশ্মীরের শাল আছে, কাশ্মীরের চাদর আছে, পাটি আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স আছে। আপনারা আসবেন। মেলা শুরু হয়েছে গত সাত তারিখে, শেষ হবে আগামী তেইশ তারিখে। মেলা আপনাদেরকে স্বাগতম।
এই আপনারা এই আপনারা তো শুনলেন, আপনি এইগুলি আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো আর কি। মূলত এই এই সমস্ত স্টলগুলি আমি ভিতরে দেখাবো। তো চলুন আমরা বিশ টাকার টিকিট কেটে ভিতরে যাই, তারপর বাকিটা দেখা হবে।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you. আপনারা যারা আসবেন, ওই বিজয় সরণি যে মেট্রো রেল আছে, সেই মেট্রো রেলটা আপনার চার থেকে পাঁচ মিনিট হাঁটা রাস্তা আর কি। এ হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কাটবো। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, দশ বছরের বাচ্চাদের নিচে, দশ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। এই টিকিট কেটে এ হচ্ছে ঢোকার রাস্তা আর কি। তো এখান থেকে আমরা এখন ঢুকবো আর কি। এই আমরা ঢুকতেছি এখন। সে
এই যে আমি ডোটা নিয়েছি, মিডল পয়েন্টে রাখবো, ওপরের প্লেটটা দিব, হালকা একটু প্রেস করে নিব, শরীরের যে ওয়েটটা আছে সেটা ছেড়ে দিব। দুই সেকেন্ড ধরে দাঁড়ায় থাকবো, দেখবেন দুই পাশ থেকে এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি পরিমাণ রুটি বের হবে। যখন বের হবে বুঝতে হবে রুটিটি হয়ে গেছে। আমি প্লেটটা একটু বাটন দুটোতে ধরে ঝাঁকি দিয়ে উঠাই নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর রুটি হয়েছে, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি।
এটা হচ্ছে ওয়ার্ল্ডে যিনি কাঠের রুটি মেকার আবিষ্কার করেছে, এটা তার প্রোডাক্ট, এমডি হুমায়ুন কবির স্যারের। আমাদের ফ্যামিলি মডেল চারটা আছে, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ এবং সাড়ে তিন হাজার টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই qualityful product, hundred percent seasoning করা কাঠ এবং ফেমিগেশন করা কাঠ। এই যে আমাদের হাতল আর বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালো বাবলা কাঠের। আর আপনি যে বডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল মেহগনি কাঠের, যেটা ঘুণে ধরবে না, বাঁকা হবে না এবং ফেটে যাবে না।
এটার দামটা কত?
এটা হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। আমাদের শপে Kashmiri shop, one piece, two piece, three piece. আমাদের হোলসেল বাবার রোডে আমাদের কার্ড আছে, আপনারা এখানে পেতে পারেন। দু হাজার টাকার দিকে নিয়ে নয় হাজার টাকা পর্যন্ত শাল পাবেন। আপনাদের আমন্ত্রিত রইল। আমাদের শপ এখানে এখন বর্তমানে তেইশ তারিখ পর্যন্ত আছে, তারপর আমরা এখান থেকে বাণিজ্য মেলায় চলে যাব। আপনাদের আমন্ত্রিত।
জি আসসালামু আলাইকুম। যে আমাদের কোটি চলতেছে, রাজুক অফার চলতেছে, যে কোনো কোটি বারোশো টাকা। আমাদের দোকান প্রাইস হলো আপনার ষোলোশো টাকা, আমাদের তিনশো টাকা ডিসকাউন্ট দিতে চারশো টাকা অফার পাচ্ছেন। আর আমাদের এই যে রাজুক অফার আছে, যে কোনো ব্লেজার ও প্যান্ট আঠাইশশো টাকা। আরও অফার আছে আপনার কমপ্লিট সেট চার হাজার টাকা ভাই। আপনারা চাইলে যে এটা আছে যে রাজুক অফার চলতেছে, যে কোনো ব্লেজার আঠারোশো। আমার দোকান প্রাইস হলো ভাই বাইশশো টাকা, আপনার চারশো টাকা ডিসকাউন্ট পাইতেছে। দোকান প্রাইস হলো বাইশশো, মেলা উপলক্ষে আপনার চারশো টাকা ডিসকাউন্ট। আমাদের যে আরো কমপ্লিট সেট আছে, রাজুক অফার চলতেছে, যে কোনো ব্লেজার প্যান্ট কোটি টাই চার হাজার টাকা। আর দোকান প্রাইস হলো আটচল্লিশশো টাকা, আপনার আটশো টাকা অফার পাইতেছে।
দেখতেছেন এখানে হলো বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের পুতুল আছে বাচ্চাদের জন্য। এই যে এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই যারা খেলাধুলা দেখতে চান, এই টাইগারের পুতুল আছে, আপনি কিনে নিয়ে যাবেন, তারপর স্টেডিয়ামে ঢুকে যাবেন।
দেখেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। স্পাইডারম্যান দুইশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ,
একশো আশি টাকা। কুকুর আছে চারশো পঞ্চাশ,
আচ্ছা, ওই ওই টাইগারগুলি কত করে?
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এগুলা সূর্যমুখী ফুল, এগুলো আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন পাশে, দেখেন পাশে লন। এই চায়না কাটা কাটা খেলে প্যানে পাশে আয়।
এই যেগুলো দেখছেন এগুলি হলো দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলি হলো সব, এই সব দুশো টাকা এগুলি।
ये देखिए ना, रोटी बनाने का रोटी मेकर, इसको यहाँ रखना है, प्रेस करना है आपको और ओपन करना है। एक सेकंड में रोटी बेलेगा। Ten second one side roast करना है, other side twenty five second, forty second में एक रोटी तैयार होता है। इसमें आप घी तेल बटर लगाओ, पराठा बना लो, आलू पराठा, गोभी पराठा, पालक पराठा। ये आपको बनाना आएगा। चापली बनाना है, रोटी बनाना है, सादा पराठा, ये सैंडविच बनाना है, अंडे का रोल बनाना है, डिम का सैंडविच बनाना है, डिम की भाजी, डिम का ऑमलेट या ब्रेड टोस्ट करना है। इसमें मछली फ्राई, चिकन फ्राई, मुर्गी फ्राई सारा होगा, मीट फ्राई सारा आइटम बनाएगा। With oil without oil twenty five item बनेंगे। कहीं में रख के यूज़ कर लो, dining table, centre table, dinner table, ऐसे रूम, फैन रूम, बेडरूम। ये देखें three thousand, three thousand, yes
card আছে আপনাদের?
इंडिया. ऐसे बनाना है, चापली बनाना है, विद ऑयल विदाउट ऑयल, चापली बनाए, पैनकेक बनाए, डोसा बनाए। कार्ड नहीं होता हमारे पास, ओनली एग्जीबिशन। यही चापली विदाउट ऑयल, नेशनल नेशनल। इसको बंद नहीं करना होता है, खोल के बनाना होता है। वुडन का यूज़ करें, इससे स्क्रैच नहीं आएगा। लॉन्ग लाइफ यूज़ करेंगे, छः से सात साल लाइफ है इसकी। इधर ड्राई हो जाए तो साइड चेंज करेंगे, साइड चेंज करेंगे, कवर कर दें। ऐसे बनाना है, ट्रायंगल पराठा बनाना है आपको, स्टफिंग आलू का, गोभी का पराठा बनाना है, कोई भी पराठा बनाना है। इसको फ्लैट करेंगे, ऐसे ऐसे फ्लैट करेंगे। यह हो गया ट्रायंगल। स्क्वायर बनाना है, स्क्वायर बनाओ, ट्रायंगल बनाना है, ट्रायंगल बनाओ। ये आपका तैयार हो गया चापली।
ऐसा क्लीनिंग करना है, टिश्यू पेपर धोने मांजने की ज़रूरत नहीं है, इजी टू क्लीन। यहाँ देखेंगे, इसको रखेंगे, प्रेस करेंगे आप और ओपन करेंगे, एक सेकंड में मिलेगा। इस पर आप घी, तेल, बटर, ऑयल जो खाते हैं लगा सकते हैं। घी तेल इसमें जलेगा नहीं, धुआं नहीं करेगा, स्मोक नहीं करेगा, विदाउट स्मोक होगी, no smoke oil, easy to work. Dining table, centre table, dinner table, ऐसे room, fan room, bedroom. ऐसे बनाना है आपको डिम।
আচ্ছা,
दाम है इसका थ्री थाउजेंड फॉर इंडिया और टेन परसेंट डिस्काउंट है, two thousand seven hundred. One year warranty है। यहीं पे ढाका में, यहीं यहाँ ढाका चौक बाजार दस।
এটা এটা কোন জায়গাটা? এটা এখানে আপনারা দেখছেন এই যে মেলা মেলা জিনিসপত্র আছে আপনার, তারপরে স্টিলের চামচ আছে। এই যে এটা হচ্ছে একশো তিরিশ টাকা দামের দোকান আর কি, মানে এখানে জিনিসপত্র যা পাবেন সব হলো একশো তিরিশ টাকা করে আর কি। এই যে এই যে দেখুন, এই যে যা আছে সব সব হলো একশো তিরিশ টাকা করে আর কি। আপনারা দেখতেছেন এটা হলো আচারের দোকান আর কি, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় এখানে। এই যে জলপাই আচার আছে, এটা হচ্ছে আম সপ্তাহ।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা আমাদের, এটাও আমাদের কিন্তু রেক্সিন দিয়ে করা, আর্টিফিশিয়াল রেক্সিন। এখানে আপনার গোল্ডেন শিট দেওয়া করা। আপনারা এখানে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে।